আল্লাহ বলে চলতে দিতাম আমি চালাই বিদায় চলো নাহলে জমিন চলতে দিত না সমুদ্র চলতে দিত না ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল চায় তোর কাছে যৌবন দিয়ে তোকে চালাইতেছে তাই না তারপরও ডেলি পাঁচবার ডাকে একবারও বলো আমি ব্যস্ত রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছ কেউ ডাকলে বলো জান আপনি চরখায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত হায় হায় আমার মনে আছে রাগ হয় আমার মনে আছে আমি সত্য কাহিনী বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বৈশা বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই আমাকে এক বৃদ্ধ বলতেছে দেখেন না এবাদত করতেছি হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা কাঁদি কেন আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হইতো না আমি আল্লাহর কাছে কি জবাব দিব আমি জানি না আমি এখনো একা একা কাঁদি আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না এবাদত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরকম গেনার হতে চাই আসল গেনার তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কাঠ যদি ওইখানে পাঁচ করা যেত দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার বিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো না চললে আবু তালেবেরটা চলতো আবু তালেব চৌচল্লিশ বছর বাতিজাকে লালন পালন করছেন ওই আবু তালেব যার শিরা উপশিরায় মোহাম্মদুর রসুল রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তো শরীর আর জাহান নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহর রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচা আর বাতিজা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহর রসুলের চোখের পানি ঝরছে আর বলছে আম্মি চাচা মা তারাকালি সাবিলা তুই আমার জন্য কোনো রাস্তা রাইখা গেলি না আমাদেরও কাজে দিবে না আসেন ভাবি যে ওইখানে গেনার হবো কি দিয়া

चला जब ये आखिर आते গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য তুমি আর কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনো দিন গেনার হইতো না ও বেলাল কোনোদিন দিন গেনার হইতো না বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনো সফলতা অর্জন করতে পারতো না ফেরাউনের বাড়ির কাজে দাসীকৃত দাসী কোনো সফলতা অর্জন করতে পারতো না হয় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসের পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন কেনার হতে পারতো না আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও পিছিয়ে চলে যেতেছি আমরা সবাই চাই যে আমি কেনার হব আমি সফল হব

যারা ডাকলে মেঘ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইতো যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারত যারা তার প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হইত হায় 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 শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক পর্যন্ত শুধু যুবক না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরে দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বছর তারপরে রাইখা চলে যেতে হবে রাইখা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হতে চাই ওইখানে সফল কাম হতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হইতে দেরি না